পড়শি রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, নিপীড়ন, হিন্দু দেব দেবীর মূর্তি ভেঙে দেওয়া, এইসব ঘটনার প্রতিবাদে এবং সম্প্রতি সনাতনী ধর্মগুরু চিন্ময় প্রভুকে দেশদ্রোহিতার আখ্যা দিয়ে বর্তমান মোহাম্মদ ইউনূস শাসিত বাংলাদেশের সরকার যে দৃষ্টান্ত স্থাপন করেছে তার প্রতিবাদে ও বাংলাদেশের নিপীড়িত হিন্দু সনাতনীদের পাশে থাকার বার্তা দিয়ে সোমবার চ্যাংড়াবান্ধা সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিল বের করা হয়। মিছিলটি জয় শ্রীরাম ও ভারত মাতা কি জয় ধ্বনি সহযোগে চ্যাংড়াবান্ধা ভিআইপি মোড় সংলগ্ন হনুমান মন্দির থেকে চ্যাংড়াবান্ধা জিরো পয়েন্ট পর্যন্ত পথ পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকে বাংলাদেশ সরকারের এই ঘৃণিত কর্মকে ধিক্কার জানাতে থাকে। মিছিলটি যাতে শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হয় সেজন্য এদিন ভিআইপি মোড় ও মেখলিগঞ্জ পুলিশের পক্ষ থেকে যথেষ্ট পুলিশ মোতায়েন করা হয়। মিছিলটি জিরো পয়েন্টের থেকে রওনা দিলে পুলিশের পক্ষ থেকে মিছিলটি প্রতিহত করা হয়। এরপর সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা সনাতনী ঐক্য মঞ্চের সদস্য শুভময় ঘোষ, পরেশ মণ্ডল, সুনির্মল গুহ, শ্যামল ব্রহ্ম, শিবু বোস, বিষ্ণু ঠাকুর, বিশ্ব বিশ্বাস, সুবল দাস, রবি শীল, সন্তোষ ঠাকুর, অজয় সরকার, টিঙ্কু ঠাকুর সহ প্রমুখ নেতৃবৃন্দ।
আজকে আমরা সমস্ত হিন্দু এক হয়েছি, তার একটাই কারণ যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে আমাদের প্রভু চিন্ময় কৃষ্ণ যিনি আছেন তাকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে। তার মুক্তির দাবিতে এবং ইউনূস সরকার আসার পর থেকে আরও যেভাবে আমাদের সনাতনী যত মন্দির আছে, মঠ আছে, তা ভাঙ্গা হচ্ছে, মূর্তি ভাঙ্গা হচ্ছে এবং আমাদের সনাতনী মা বোনদের ইজ্জত নেওয়া হচ্ছে, ভাইদের মেরে ফেলা হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই সম্মেলন হলো।
এই র্যালি কোথা থেকে বার হচ্ছে আপনাদের?
এই র্যালি আমাদের বের হয়েছে আমাদের নবনির্মিত হনুমান মন্দির থেকে। আমরা বাংলাদেশ জিরো পয়েন্ট অবধি আমরা গিয়েছি আজকে।
কেমন লোক হচ্ছে আপনাদের?
আমাদের লোক আমরা আশা করছি আমাদের 2000 পার হয়ে গেছে আজকে লোক, কিন্তু আমাদের আজকে যেটা আমরা টার্গেট দিয়েছি যে 3 দিনের মধ্যে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে। যদি তারা না ছাড়ে পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
তো আগামী দিনে আপনাদের আর কি কর্মসূচি আছে?
আগামী দিনে যদি আমাদের মহাপ্রভুকে না ছাড়ে তাহলে আমরা আমাদের যে মেখলিগঞ্জ ব্লক আছে সমস্ত ব্লকের সনাতনী ভাইরা আমরা এক হয়ে আমরা আবার জিরো পয়েন্টে যাব এবং সেখানে গিয়ে আমাদের যে ভারতীয় পণ্য বাংলাদেশে যায় সেই পণ্য যাতে কোনোভাবেই বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা কীভাবে করতে হবে সেটা আমরা সেদিন এই আমাদের যে আজকে র্যালিটা হলো সেটা আমাদের কোনো এখানে মঞ্চ নেই, কোনো রাজনৈতিক পার্টি নেই, এখানে আমরা সকল সনাতনী ভাইরা আমরা এক হয়েছি, সমস্ত মা বোনেরা আমরা আজকে এক হয়েছি। লোকে এসেছে চ্যাংড়াবান্ধার যে প্রপারের লোক আছে তারা তো আছে অবশ্যই, এবং আমাদের চ্যাংড়াবান্ধা অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চল থেকেও আমাদের সবাই আমাদের আজকের এই যে কর্মসূচি সেই কর্মসূচির কথা শুনে সবাই নিজেরাই স্ব ইচ্ছায় আমাদের এই র্যালিতে।